যখন আমি হচ্ছে ভৈরব স্টেশনে আসি আর ভৈরব পার হই, তখন এইখানকার এই জায়গাটা আমার এত বেশি ভালো লাগে, এত বেশি মুগ্ধ করে। যেমন পানির ঢেউ, ঢেউয়ের সাথে ব্রিজের সৌন্দর্যটা এতটা হচ্ছে মুগ্ধকর। আমি শুধু চেয়ে চেয়ে দেখি আর ভিডিও ধারণ করি। তো ইচ্ছা করে যদি নেমে যেয়ে দুই হাত পাখির মতো উড়াইয়ে এর উপর দিয়ে হেঁটে যেতে পারতাম, তাহলে কতটাই না শান্তি লাগতো। প্রকৃতি আমার অনেক প্রিয়, সবুজ প্রকৃতি আমার খুব বেশি ভালো লাগে, অনেক বেশি, অনেক বেশি হচ্ছে প্রকৃতি প্রেমী আমি। প্রকৃতির প্রতি একটা অন্যরকম টান আমার। তো এই জায়গাটার প্রকৃতিটা এত বেশি সুন্দর, ব্রিজ পার হয়ে আসার পরেও, ভৈরব নদী এই জায়গাটা পার হয়ে আসার পরেও, ভৈরব ব্রিজটা পার হয়ে আসার পরেও মনে হয় 2-3 কিলোমিটার রাস্তা আকাশ আর এই নিচের প্রকৃতি, সবুজ প্রকৃতি মনে হয় যেন কি যে একটা কথা বলছে, গল্প করছে। এই মুগ্ধতা সত্যি মনটা একদম ছুঁয়ে যায়, হৃদয়টা একদম ছুঁয়ে যায়, একটা অন্যরকম শান্তি লাগে। আমার মতো যারা সবুজ প্রকৃতি পছন্দ করো আর এই প্রকৃতির কাছাকাছি এসেও যারা উপভোগ করতে পারো না, তাদের জন্য এই জায়গাটা। যদি চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার পথে খেয়াল করবে, লক্ষ্য করবে, ভৈরব ব্রিজ পার হয়ে আসার পরেও 2-3 কিলোমিটার রাস্তা এরকম আকাশ আর সবুজ প্রকৃতির মধ্যে অন্যরকম একটা সন্ধি আর এটা কাজ করে। খুব ভালো লাগে এখানে এভাবে জার্নি করতে।